ঈদে মিরাদবী পালন করা যাবে কিনা ঈদে মিরাদবী পালন করা যাবে তবে যাওয়ার আগে বলতে হবে ঈদে মিলাদবীর নামাজ কয় রাখাত আমার দিতে হবে যে আল্লাহ রসুল ঈদে মিলাদবীতে এত রাখাত এত তাক বিড়ে পড়তেন ঈদুল ফিতির ঈদুল হাজায় ঈদুল ফিতির তিনি সকাল ইয়াকুল ছাপাতা মরা তিনি সাতটি খেজুর খেয়ে বের হতেন ঈদুল হাজায় তিনি যেই গোস্ত তিনি জবাই করতেন সেটার গোস্ত খেতেন ঈদে মিলেদন নবীর কি খাইতেন উনি দাও হাদিস দাও আচ্ছা ওই দুই ঈদের ব্যাপারে হাদিস ওই ঈদগুলিতে তিনি এক রাস্তায় যেতেন আর এক রাস্তায় ফিরতেন এখন ঈদে মিলেদুন নবী হলে এইখানে কি করতেন বলো কি বলেন ঈদ মানেই তো সেখানে ঈদের দূরে গাতন্ত্র তো চালাত লাগবে এই চোরগুলি ঈদের কোন কিছুই প্রমাণ করতে পারতেছে না শুধু খামাখা এগুলি চোর এগুলি কি চোর পত্তর খামাখা এগুলি বাংলাদেশে বাঙ্গালকে হাইকোর্ট দেখায় তিরমিজিতে আছে কোথায় আছে তিরমিজিতে বাবু ঈদে মিরাজি নবী নাকি আছে এইরকম কাজাবাজ দাজ্জাল কোথাও কোনো হাদিস গ্রন্থে নাই কিন্তু মিডিয়াতে পর্যন্ত টিভিতে বসে মিথ্যাচারগুলি করে কোথায় বিল্লাহ